পাকিস্তান ক্রিকেটে পরম আরাধ্য হয়ে এসেছিলেন বাবর আজম, কিন্তু হঠাৎ ঝড়ে এলোমেলো হয়ে গেল সব। রান করতেই ভুলে গেলেন তিনি। বিশেষ করে টেস্ট ক্রিকেটে রীতিমতো ফ্লপ অব the town হয়ে গিয়েছেন। 2022 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে 161 রানে ইনিংস খেলার পর থেকে তার ব্যাটে নেই কোনো সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি। বাধ্য হয়ে তাকে বিশ্রাম দিয়েছিল টিম ম্যানেজমেন্ট। সোজা বাংলায় সাময়িক সময়ের জন্য বাদ দেওয়া হয় তাকে, কিন্তু লাভের লাভ হলো না। বিরতি কাটিয়ে দলে ফিরে পুরনো ব্যর্থতার রেশি টেনে এনেছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ইনিংসে এই ডান হাতে আউট হয়েছেন মাত্র 4 রানে। 2 ওভারের ব্যবধানে 2 উইকেট হারিয়ে বিপর্যয়ের মুখে পড়া পাকিস্তানকে আরও বিপদের দিকে ঠেলে দিয়েছেন তিনি। তাও যদি দুর্ধর্ষ কোনো ডেলিভারিতে আউট হতেন এই ব্যাটার, দর্শকরা হয়তো মেনে নিতে পারত, কিন্তু তিনি যেভাবে উইকেট দিয়ে আসলেন সেটা হতাশাজনক। অফ স্টাম্পের অনেক বাইরের বল, ফুটওয়ার্কের ধার ধারেননি তিনি, চালিয়ে দিয়েছেন ব্যাট। এরপর যা হওয়ার তাই হলো। দ্বিতীয় স্লিপে আটকা পড়লেন। ম্যাচ পরিস্থিতি আর তার উপর প্রত্যাশা বিবেচনায় এমন দৃশ্য সত্যি চোখের বিষ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
2022 সালের ডিসেম্বর থেকে 2024 সালের ডিসেম্বর কেটে গেছে 2 বছর। বাবর এরই মাঝে খেলেছেন 10টা টেস্ট ম্যাচ, ব্যাট করেছেন 18 ইনিংস। এই সময় তার ব্যাটিং এভারেজ 20-এর গণ্ডিও স্পর্শ করতে পারেনি। এই তারকার ফর্ম কতটা বিবর্ণ সেটার বলার অপেক্ষা রাখে না। যার কিনা দলের ব্যাটিং লাইন আপের মূল স্তম্ভ হওয়ার কথা, তিনিই যদি রান খরায় ভোগেন তাহলে আর বলার কি বা থাকে। বিরাটের দুঃসময়ে তিনি যা বলেছিলেন সেটাই এখন তাকে বলতে হয়, stay strong, that too shall pass. Rakib Hossain Rumman, Khela 71।